আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। MA Islamic quiz চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের আজকেকার প্রথম প্রশ্ন, নামাজ বিশুদ্ধ হওয়ার পূর্ব শর্ত কি? সঠিক উত্তর হবে পবিত্রতা। 2 নম্বর প্রশ্ন, উজুর ফরজ কয়টি? সঠিক উত্তর হবে 4টি। 3 নম্বর প্রশ্ন, কোন তিনটি সূরা শয়নকালে পড়া অধিক ফজিলতপূর্ণ? উত্তর হল সূরা ইখলাস, ফালাক ও নাস। 4 নম্বর প্রশ্ন, আরবি কোন মাসে ঈদুল ফিতরের নামাজ হয়? সঠিক উত্তর হবে শাওয়াল মাসে। 5 নম্বর প্রশ্ন, দাজ্জাল কোন দুইটি শহরে প্রবেশ করতে পারবে না? সঠিক উত্তর মক্কা ও মাদিনা। 6 নম্বর প্রশ্ন, ইমাম মাহদি কাদের নেতৃত্ব দিবেন? উত্তর হল মুসলিমদের। 7 নম্বর প্রশ্ন, মুমিন শব্দের অর্থ কি? সঠিক উত্তর হল বিশ্বাসী। 8 নম্বর প্রশ্ন, নামাজ কত ওয়াক্ত? উত্তর হল 5 ওয়াক্ত। 9 নম্বর প্রশ্ন, কুরআনে মানুষকে আল্লাহর প্রথম নিষেধ কি? সঠিক উত্তর হল শিরিক সম্পর্কে। 10 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কে কোথায় আজান দিয়েছিলেন? সঠিক উত্তর হল জিবরাইল আলাইহিস সালাম আসমানে দিয়েছিলেন। 11 নম্বর প্রশ্ন, কুরআন সর্বপ্রথম কোথায় নাজিল হয়? সঠিক উত্তর হল হেরা পর্বতের গুহায়।
12 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোরআনের বাংলা অনুবাদ কে করেন? সঠিক উত্তর হল গিরিশচন্দ্র সেন। 13 নম্বর প্রশ্ন, কাবা শরীফ কে নির্মাণ করেন? উত্তর হল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। 14 নম্বর প্রশ্ন, মুসলিম জাহানের প্রথম খলিফা কে? উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 15 নম্বর প্রশ্ন, মুসলিম জাহানের শেষ খলিফা কে? সঠিক উত্তর হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 16 নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার উদ্দেশ্যে কোথায় গিয়েছিলেন? সঠিক উত্তর হল সিরিয়া। 17 নম্বর প্রশ্ন, Islam এর মূল ভিত্তি কয়টি ও কি কি? উত্তর হল 5টি। 1 নম্বর ঈমান, 2 নম্বর সালাত, 3 নম্বর যাকাত, 4 নম্বর হজ, 5 নম্বর সিয়াম। আমাদের এই প্রোগ্রামটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।